ওকে, আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিওতে। আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের অষ্টম অধ্যায় জারণ বিজারণ বিক্রিয়া এই চ্যাপ্টারের মোটামুটি সকল কোশ্চেনই শেষ করে ফেলেছি, শুধুমাত্র ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো রয়েছে সেগুলো বাদে। তো আমরা আজকের এই ভিডিওতে এই ম্যাথমেটিক্যাল টার্মটা শেষ করব, যেটা আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নে কিংবা মাঝে মাঝে সংক্ষিপ্ত প্রশ্নেও চলে আসে। এবং এই ম্যাথমেটিক্যাল টার্মটা হচ্ছে যে কোনো একটি যৌগের ক্ষেত্রে কেন্দ্রীয় মৌল যেটা থাকে সেই কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যাটা আসলে আমরা কিভাবে বের করব। তো এইখানে এই যে ম্যাথ দিয়ে আমি চারটি উদাহরণ দিয়ে রাখছি, এই চারটি উদাহরণ যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে মোটামুটি আমাদের আর কোনো কিছুর জারণ সংখ্যা জানার প্রয়োজন হয় না। প্রতিবার এই কয়টা চারটার মধ্যে থেকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আসতে থাকে কোশ্চেনগুলো। তো এইখানে দেখেন, এটা তো আমি একবারে দিয়ে দিয়েছি। এখানে এই যে 4 নাম্বার কোশ্চেনটা দেখেন, এটাই কিন্তু বলছে যে পটাশিয়াম ডাইক্রোমেটের ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত, তারপরে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত। আবার কি ডিরেক্টলি আসে জারণ সংখ্যা জিনিসটা কি। আর এছাড়াও আমাদের এই কোশ্চেনটা ম্যাথ কোশ্চেনটা সলভ করার জন্য কিন্তু আমাদের জানা থাকাটা প্রয়োজন আসলে এই জারণ সংখ্যা যেটা আমরা বের করবো, এই জারণ সংখ্যার মিনিংটা কি, তাই না? এটা আমাদের বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা আজকে এই কোশ্চেনগুলোই মূলত সলভ করব। তো আমি আর কথা না বাড়িয়ে ডিরেক্ট চলে যাচ্ছি এই কোশ্চেনটার অ্যান্সারে। আচ্ছা, তো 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 জারণ সংখ্যাটা কি? তো আমি যদি বলি এই জারণ সংখ্যা সম্পর্কে আপনাদের অলরেডি আইডিয়া আছে, শুধু আমি আঙ্গুল দিয়ে কিংবা একবারে ডিফাইন করে আপনাদেরকে চোখে দেখায় দেইনি, এতটুকু ডিফারেন্স, কিন্তু আপনারা এটা অলরেডি জানেন। কি ব্যাপার, কিভাবে জানলাম সেটা আমি এখনই বলতেছি। দেখেন এখানে জারণ সংখ্যার সংজ্ঞাটাতে কি লেখা আছে, কোনো যৌগে একটি মৌল ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ফলে যেই চার্জ প্রাপ্ত হয় সেই চার্জের চিহ্ন সহ মানকে জারণ সংখ্যা বলে। তার মানে দেখেন, একটা যৌগে একটা মৌল আমরা জানি কি করে, বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে মৌলগুলো কি করে, ইলেকট্রন ত্যাগ করে, তাই না? যেমন আমরা প্রথম ভিডিও, এই প্লেলিস্টের প্রথম ভিডিওতে দেখেছিলাম ম্যাগনেসিয়াম সবসময়, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা থাকে 12, 2 8 2 এইভাবে থাকে, এবং সে সবসময় দুইটা করে ইলেকট্রন ত্যাগ করে দেয়, তাই না? এবং ত্যাগ করে দেওয়ার কারণে সে যেহেতু দুইটা ত্যাগ করে, তার মাথার উপরে 2+ থাকে, যে যে কয়টা ত্যাগ করে তার মাথার উপরে সেই চিহ্নটা প্লাস চিহ্ন দিয়ে বসে। এই যে প্লাস চিহ্ন দিয়ে বসলো, এই যে প্লাস সংখ্যা দিয়ে 2+ লেখা, এটাই কিন্তু মূলত তার জারণ সংখ্যা।
আবার অক্সিজেনেরটাও আমরা দেখেছিলাম, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হলো 8, 2 আর 6, এভাবে ইলেকট্রনটা বিন্যস্ত থাকে। প্রথমে থাকে 2টা, পরে থাকে 6টা, এবং এই 6টা সবসময় কি করতে চায়, আরো 2টা বাইরে থেকে নিয়ে আসতে চায়, নিয়ে এসে তার অষ্টক 8টা পূরণ করতে চায়। তাহলে সে যেহেতু 2টা গ্রহণ করতে পারে, অক্সিজেনের মাথার উপর আজীবন 2 মাইনাস থাকে এবং এর মাথার উপর যে 2 মাইনাস থাকে, এই 2 মাইনাসটাই হলো ওদের এই উপরের যে ছোট সংখ্যাটা প্লাস মাইনাস দিয়ে লেখা থাকে, এটাকেই আমরা এই কেমিস্ট্রির ভাষায় বলি জারণ সংখ্যা। আর কিছুই এক্সেপশনাল নাই। দেখেন এবার সংজ্ঞাটা পড়ে তাইলেই বুঝতে পারবেন। কোনো যৌগে একটি মৌল ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ফলে যেই চার্জ প্রাপ্ত হয় সেই চার্জের চিহ্ন সহ মানকে, পুরো চিহ্নটা নিয়েই ওর মানটাকে আমরা বলবো জারণ সংখ্যা। মূলত জারণ সংখ্যা তাইলে কি, একটা মৌল কয়টা ইলেকট্রন নিতে পারে কিংবা আরেকটা মৌল কয়টা ইলেকট্রন দিয়ে দিতে পারে, এই সংখ্যাটাকেই কিন্তু আমরা বলি জারণ সংখ্যা। That's it. হ্যাঁ, এটাই জাস্ট ব্যাপার, আর কোনো এক্সট্রা ব্যাপার না। যে যে কয়টা নিতে পারতেছে বা দিতে পারতেছে, দেওয়ার ফলে তার চিহ্ন হয়ে যাবে প্লাস এবং নেওয়ার ফলে তার চিহ্ন হয়ে যাবে মাইনাস। এতটুকুই হলো আমাদের জারণ সংখ্যা আমাদেরকে বলতেছে। তো এখন চলে যাই আমরা কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যাটাকে কিভাবে বের করব আর কেন্দ্রীয় মৌলটা কোনটা। তো এই কেন্দ্রীয় মৌলটা আমি বোঝানোর জন্য আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি আমাদের এই কেমিস্ট্রি বইয়ের দ্বিতীয় অধ্যায়। আপনাদের কার কার মনে আছে আমরা কিছু কোশ্চেন সলভ করেছিলাম কেমিস্ট্রি বইয়ের দ্বিতীয় অধ্যায়ে আণবিক সংকেত এবং গাঠনিক সংকেত। এই ব্যাপারটা যারা যারা অলরেডি কিছু ভালো স্টুডেন্টরা করে ফেলেছেন তারা জানেন যে এই আণবিক সংকেত গাঠনিক সংকেত বের করার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের এই প্রত্যেকটা মৌলের হাত কিংবা যোজনী কে কয়টা ইলেকট্রন গ্রহণ করতে পারে বা বর্জন করতে পারে এটা কিন্তু শিখতে হয়েছিল। আপনাদের কারো মনে আছে কিনা আমি জানি না। এইখানে আমাদের এরকম চিত্রের মাধ্যমে শিখতে হয়েছিল। সেখানে হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনের হাত কিংবা আমি একটু লিখে মনে করানোর ট্রাই করি, হাত বা যোজনী এমন ছিল, হাত বা যোজনী হাইড্রোজেনের ছিল 1, তারপর সোডিয়াম এবং পটাশিয়ামের এগুলার প্রত্যেকটার হাত কিংবা যোজনী ছিল 1, মনে আছে কিনা। অক্সিজেনের ছিল 2, তারপর ফসফরাসের ছিল 5, সালফারের ছিল 6, ক্রোমিয়ামের ছিল 6। এগুলাকে আপনাদের মনে আছে কিনা দেখেন। তো এই যে নাইট্রোজেন আর ফসফরাস দুইটারই ছিল 5। তো এগুলা কি ছিল? হাইড্রোজেন, সোডিয়াম এগুলা কি ছিল আসলে? এগুলো আমরা কি পড়েছিলাম? এই যে হাইড্রোজেন এবং সোডিয়াম সবসময় একটা ইলেকট্রন নিতে পারে কিংবা দিতে পারে, এটাই। অক্সিজেন সারা জীবন দুইটা করে নিতেই পারে। নাইট্রোজেন ফসফরাস যেটা নেওয়া দেওয়া করতে পারে সেটা পাঁচটার বেশি আর হয় না বা কমও হয় না। সালফারও 6টা ইলেকট্রনের সাথেই ও নেওয়া দেওয়া করে, মানে সে 6টা নিবে বা দিবে। এইরকম একটা সম্পর্ক ছিল যেটাকে আমরা হাত বলতাম কিংবা যোজনী বলতাম। ঠিক আছে, এটা আমি অলরেডি আপনাদের ক্লাসে, গতকালকের ক্লাসেও আমি এটা পড়ায় আসছি, আপনারা সম্ভবত এই জিনিসটা আপনারা ক্লিয়ারলি মনে করতে পারতেছেন। ঠিক আছে, তো এই ব্যাপারটা আমার লাগবে এই কেন্দ্রীয় মৌলের।
জারণ সংখ্যা নির্ণয় করার জন্য, ঠিক আছে? তো এগুলোই কিন্তু আসলে মূলত জারণ সংখ্যা ছিল। কারণ কি, এটাই তো আসলে সে ইলেকট্রন কয়টা নিচ্ছে কিংবা এটাই তার ইলেকট্রন কয়টা দিচ্ছে তার পরিমাণ, তাই তো? তো দেখেন আমি এখানে পিডিএফও, আপনাদের যারা ভিডিও দেখবেন না তারা সম্ভবত পিডিএফ দেখে অনেক কিছু বুঝে যাবেন। এখানে আমি লিখে দিয়েছি যে উপরের প্রশ্নসমূহ সমাধানের জন্য, মানে এই প্রশ্নটা সমাধানের জন্য কিছু মৌলের জারণ সংখ্যা আমরা মনে রাখবো। তার মানে বিভিন্ন মৌলের, কিছু মৌলের জন্য, বিভিন্ন না, কিছু মৌল তাদের হাত কি, যোজনী কি বা জারণ সংখ্যা কি, সবই কিন্তু একই কথা। হ্যাঁ, একবারে কোনো প্রকারের কনফিউশন রাখা যাবে না। হাত মানে কি, যোজনী মানে কি এবং জারণ সংখ্যা মানে কি, প্রত্যেকটার মানে সেম, একই জিনিসই বারবার বলা হচ্ছে এখানে। হ্যাঁ, তো কোনো প্রকারের কনফিউশন রাখা যাবে না যে হাত, যোজনী, জারণ সংখ্যা তিনটাই আসলে একই জিনিসকে মিন করে, যে একজন কয়টা ইলেকট্রন নিতে পারবে কিংবা কয়টা ইলেকট্রন দিতে পারবে তার সংখ্যাটা। তো এই কোশ্চেন সমাধানের জন্য আমাদের কিছু মৌলের জারণ সংখ্যা আমাদের মনে রাখতে হবে, যেমন হাইড্রোজেনের 1, অক্সিজেনের -2, পটাশিয়ামের +1, ঠিক আছে? তো এখন হাইড্রোজেনের +1 মানে কি, সে সবসময় একটা ইলেকট্রন দিয়ে দিবে। অক্সিজেনের -2 মানে কি, সে সবসময় দুইটা করে ইলেকট্রন নিবে, নিজের কাছে নিয়ে রেখে দিবে। পটাশিয়ামের +1 মানে কি, পটাশিয়াম একটা করে ইলেকট্রন সবসময় আরেকজনকে দিয়ে দিবে। আমাদের মূলত এই পাশের এই তিনটা জিনিস শুধু জারণ সংখ্যার জন্য মনে রাখলেই হবে। এই তিনটা জিনিসই আমরা মনে রাখবো, সব থেকে ইম্পর্টেন্ট এই তিনটা জিনিসই। আমি আবার ক্লিয়ারলি বলতেছি, জারণ সংখ্যা আপনি বের করতে যান, মোস্ট ইম্পর্টেন্ট এই তিনটা জিনিস, আপনার আর কিছুর দিকে তাকানোর দরকার নাই। আপনি শুধু মনে রাখেন হাইড্রোজেনের 1, অক্সিজেনের 2 এবং পটাশিয়ামের 1। শুধু অক্সিজেনের সাইনটা, চিহ্নটা মাইনাস, বাকি হাইড্রোজেন এবং পটাশিয়ামের চিহ্নটা প্লাস প্লাস, ঠিক আছে? এখন চলে যাই তাইলে এগুলা কি, এগুলা কেন লিখে রাখছেন ম্যাডাম, এগুলা কেন লিখে রাখছি স্যার বা ম্যাডাম, সেটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। এখন আমি চলে যাই কেন্দ্রীয় মৌলটা আসলে কি। দেখেন কেন্দ্রীয় মৌলটা কি ছিল, আমাদেরকে যেই যৌগগুলোর জারণ সংখ্যা নির্ণয় করতে বলেছে সেই যৌগগুলোর কিন্তু আমরা মোটামুটিভাবে প্রত্যেকটার এই potassium dichromate, potassium permanganate, sulphuric acid, nitric acid, এদের কিন্তু আমরা অলরেডি জারণ সংখ্যাটা শিখে এসেছি। এদের কিন্তু আমরা অলরেডি গাঠনিক সংকেত দেখতে কেমন সেটা কিন্তু আমরা শিখে এসেছি, তাই না? হ্যাঁ, শিখে ফেলেছি আমরা, এটা দেখেছি বা আমরা এটা সম্পর্কে ফুল আইডিয়া না থাকলেও আইডিয়া আছে। তাহলে এই ক্ষেত্রে এই যে চিত্রটা আমি আবার যেহেতু এটা এই চ্যাপ্টারেও আছে, আমি কি করেছি প্রত্যেকটা সেই গাঠনিক সংকেতটা আমি আপনাদের আবার এঁকে দিয়েছি।
এখানকার মধ্যে আমাদের জানার প্রয়োজন হলো এই যে গাঠনিক সংকেত আপনি আঁকছেন এটার মধ্যে আসলে কেন্দ্রীয় মৌল কোনটা। কারণ কি আমাদের তো কোশ্চেনে চাইছেই যে কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা, আমাকে জানতে হবে এই পুরা জিনিসটা যেটা আছে এই যৌগের কেন্দ্রীয় মৌল কোনটা। আমি এখন দেখাই দিই কেন্দ্রীয় মৌল কোনটা। সালফিউরিক অ্যাসিডের যখন আপনি চিত্র এঁকেছিলেন, হ্যাঁ নাইট্রিক অ্যাসিড যার যার চিত্র আপনি শিখেছেন এঁকেছিলেন, তার মাঝখানে সেটাই কেন্দ্রীয় মৌল যেটাকে কেন্দ্র করে বাকি সবাই বসে আছে। ঠিক আছে, আমি কি বুঝাইতে পারলাম কি বললাম? বললাম যে আপনি যেই যৌগটার গাঠনিক সংকেতটা এঁকেছেন তার মাঝখানে যাকে কেন্দ্র করে বাকি সবাই চুপচাপ বসে আছে, তার যাকে আঁকড়ে ধরে বসে আছে সেটাই হলো কেন্দ্রীয় মৌল। তাহলে সালফিউরিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌলকে এই যে সালফারকে কেন্দ্র করে বাকি সবাই গাছপালার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মানে সালফিউরিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌল হলো এই এস। নাইট্রিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌলকে অবশ্যই নাইট্রোজেনকে কেন্দ্র করে সবাই আছে, নাইট্রোজেনই হলো ওর কেন্দ্রীয় মৌল। পটাশিয়াম ডাইক্রোমেটের ক্ষেত্রে সব এই ক্রোমিয়ামকে কেন্দ্র করে আছে, তার মানে এই পটাশিয়াম ডাইক্রোমেটের কেন্দ্রীয় মৌল হলো ক্রোমিয়াম। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষেত্রে ম্যাঙ্গানিজকে কেন্দ্র করে বাকি সবাই বসে আছে, বাকি সবাই ম্যাঙ্গানিজকে কেন্দ্র করে আঁকড়ে ধরে আছে, এর জন্য ম্যাঙ্গানিজ হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কেন্দ্রীয় মৌল। তো এইভাবে প্রত্যেকটার কেন্দ্রীয় মৌলটাকে আমরা চিনে রাখলাম যে আসলে কেন্দ্রীয় মৌল কোনটা। তা আমরা কিন্তু বুঝে ফেলেছি অলরেডি যে সালফিউরিক অ্যাসিডের এস, নাইট্রিক অ্যাসিডের এন, পটাশিয়াম ডাইক্রোমেটের সিআর এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ম্যাঙ্গানিজ, তাই না? এই তো। তা আমাদের এটা বোঝা শেষ। এখন আমরা ধাপা ধাপ অঙ্কতে চলে যাব। অঙ্কতে কি দেওয়া আছে? অঙ্ক এটা ঠিকই দেওয়া আছে, যা দেওয়া আছে। তো অঙ্ক সলভ করার জন্য আমাদের যেটা করতে হবে, যেমন পটাশিয়াম ডাইক্রোমেটটা নিয়ে আমরা কাজ করা শুরু করব। আমি আবার বলতেছি এই সকল অঙ্কের রুলস কি ছিল। রুলস আমাকে আমি শিখতে বলছি হাইড্রোজেনের ক্ষেত্রে +1, অক্সিজেনের ক্ষেত্রে -2 এবং পটাশিয়ামের ক্ষেত্রে +1, এতটুকু আমার রুলস। এখন আমরা মনে করেন এই যে K2Cr2O7 potassium dichromate, এটার আপনার জারণ সংখ্যা, কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা বের করতে বলছে। তাহলে এটার কেন্দ্রীয় মৌল কোনটা? এটার কেন্দ্রীয় মৌলটা হলো আমার ক্রোমিয়াম। ক্রোমিয়াম আমার কেন্দ্রীয় মৌল, তার মানে আমাকে এই ক্রোমিয়ামের জারণ সংখ্যাটা নির্ণয় করতে হবে, যেটা আমি জানি না। তো যেটা আমি জানি না সেটার জন্য আমি কি করব, এই পটাশিয়াম ডাইক্রোমেটের ক্ষেত্রে ক্রোমিয়ামের জারণ সংখ্যাটা আমি জানি না, এই কারণে আমি ক্রোমিয়ামের জারণ সংখ্যাটাকে আমি কি ধরলাম, ক্রোমিয়ামের জারণ সংখ্যা হলো এক্স, এক্স আমি ধরে ফেললাম। আমরা কি জানি? আমরা জানি যেটা আমরা শিখে আসছি যে এক্ষেত্রে আর কি কি বাকি আছে, ক্রোমিয়ামেরটা তো আমরা বেরই করব। আর আমরা কি জানি অক্সিজেন এবং পটাশিয়ামেরটা আমরা কি শিখেছি, আমরা জানি পটাশিয়ামের হলো +1 এবং অক্সিজেনের জারণ সংখ্যা হলো -2, যেটা আমি বলছিলাম যে আমাদের সূত্রে লাগবে।
এই যে পটাশিয়ামের হলো +1 এবং অক্সিজেনের হলো -2, তাই না? তো এটা আপনারা জানি। এখন আমাদের সূত্র কি কি করতে হবে? করতে হবে কি, এইখানকার পটাশিয়াম আপনি কি জানেন +1, তাহলে পটাশিয়াম +1, পটাশিয়ামের কয়টা পরমাণু আছে? দুইটা পরমাণু আছে, দুইটা, এবং পটাশিয়ামের জন্য +1 +1 দিয়ে দেন, শেষ, পটাশিয়ামের কাজ শেষ। ক্রোমিয়ামের প্লাস দিয়ে দেন, এবার ক্রোমিয়ামের কয়টা পরমাণু আছে? দুইটা পরমাণু আছে। ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত আমরা জানি না, তাহলে এক্স এক্স লিখে দেন, আবার প্লাস। অক্সিজেনের কয়টা পরমাণু আছে? 7টা পরমাণু আছে। অক্সিজেনের জারণ সংখ্যা আমরা কি জানি? অক্সিজেনের জারণ সংখ্যা আমরা জানি -2, -2 দিয়ে দেন, শেষ, কাজ শেষ। এখন কি হচ্ছে আসলে? হচ্ছে প্রতিটা পরমাণুর সংখ্যা দিয়ে যদি ওই পরমাণুটার জারণ সংখ্যাকে আপনি গুণ দেন, যেমন পটাশিয়ামের পরমাণু সংখ্যা 2 এবং এটার জারণ সংখ্যা +1, পরেরটার পরমাণু সংখ্যা 2, এটার জারণ সংখ্যা আমরা ধরে নিছি এক্স, তারপর একটা পরমাণু সংখ্যা 7 এবং এটার জারণ সংখ্যা -2, এদেরকে যদি আপনারা প্রত্যেকটার পরমাণু সংখ্যাকে এদের জারণ সংখ্যা দিয়ে গুণ দিয়ে যদি সবগুলাকে আপনারা যোগ দেন প্রতিটা আইটেমকে, তাহলে এদের যোগফল হবে 0। That's it. হ্যাঁ, এতটুকু আপনাকে মনে রাখতে হবে যে প্রত্যেকটা মৌলর পরমাণু সংখ্যার সাথে ওই মৌলটার জারণ সংখ্যাকে যদি আমরা গুণ দিয়ে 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 লিখি তাহলে টোটাল যেটা পাবো সেটা হলো 0। তাহলে আপনি সমীকরণ তো পেয়েই গেছেন, বাকিটা করবেন ম্যাথ। ম্যাথ করে আপনি এই এক্স এর ভ্যালু বের করবেন এবং এই এক্স এর ভ্যালুটাই হবে আপনার জারণ সংখ্যা। 2 1 2, 2x এবং মাইনাস আইসা পড়লো 7 দুগুণে 14 ইকুয়াল টু 0। তাহলে 2x minus 12 0, 2 থেকে 14 গেলে, অর্থাৎ এক্স মানে 12 থেকে 12 এই পাশে চলে আসলো, দুইটা নিচে ভাগ হয়ে গেল, এক্স এর মান হলো 6, অর্থাৎ ক্রোমিয়ামের, এই ক্রোমিয়ামের জারণ সংখ্যা হয়ে গেল 6। আমাদের কেন্দ্রীয় মৌল ক্রোমিয়ামের জারণ সংখ্যা 6। এটাই আসলে এখানে করা হয়েছে প্রতিটার ক্ষেত্রে, ঠিক আছে? তো আমি বলে রাখি এখানে আসলে এরা কারা ছিল। এই যে ক্রোমিয়ামের জারণ সংখ্যা 6 আপনি বের করে ফেললেন না, সেটাই এখানে লিখে দিয়েছিলাম। এটাও যদি আপনারা একটু মনে রাখেন, এটা হয়তো বা অলরেডি আপনাদের মুখস্থ হয়ে গেছে, এটা মনে রাখলে আপনাদের কি হবে, আপনি যে কোশ্চেনটা সলভ করতেছেন সেটা সলভ করার পরে আপনার একটু মানসিক একটা শান্তি থাকবে যদি আপনি অ্যান্সারটা অলরেডি আগে থেকে জানেন। এই কারণে যেহেতু এই পাঁচটা জিনিসই ঘুরে ফিরে আসবে, আপনারা এটাও মনে করে ফেলবেন, মানে মনে রাখবেন নাইট্রোজেন এবং ফসফরাসের 5, ক্রোমিয়ামের 6, সালফারের 7, ম্যাঙ্গানিজের 7। এটা একটু মনে রাখবেন, তাইলে আসলে অঙ্ক যদি মাঝখানে উল্টাপাল্টাও হয় আপনারা অঙ্কটা অ্যান্সার দেখে নিজেকে বুঝাইতে পারবেন যে আচ্ছা আমার তো এটা মুখস্থ মান সেটাই আসছে, তাহলে আমার কোশ্চেনটা কিন্তু সলভ হয়েছে এবং অ্যান্সারটাও ঠিক এসেছে। তো আমি আশা করি বুঝাইতে পারছি। এরপরে এটা আমি একটু দেখাই দিই পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের ক্ষেত্রে কি হয়। দেখেন এটা আসার মনে হয় আর লেখার প্রয়োজন নাই, বললেই বুঝতে পারবেন। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় মৌল হলো ম্যাঙ্গানিজ এবং এটার জারণ সংখ্যা আমাকে বের করতে হবে, অর্থাৎ এটার জারণ সংখ্যা আমি জানি না, জারণ সংখ্যাটাকে আমরা ধরলাম এক্স, ঠিক আছে। এছাড়া এই ম্যাঙ্গানিজ বাদে এখানে কি আছে, পটাশিয়াম আছে এবং অক্সিজেন আছে। তাহলে আমার কি করতে হবে, আমাদের সেই সূত্র থেকে পটাশিয়াম এবং অক্সিজেনের যে জারণ সংখ্যাটা সেটা আমরা লিখে ফেলবো। পটাশিয়াম এবং অক্সিজেনের জারণ সংখ্যাটা লিখে ফেলেছি, এটা আছে পটাশিয়ামের +1, অক্সিজেনের -2 লিখে ফেলেছি। আমাদের সূত্র কি, প্রথমে আমাকে লিখতে হবে, কি লিখতে হবে, প্রথমে লিখতে হবে যে আসলে পটাশিয়াম আছে কয়টা। পটাশিয়াম আছে আমার একটা পরমাণু, 1 লিখে দিয়েছি। পটাশিয়ামের জারণ সংখ্যা কত, পটাশিয়ামের জারণ সংখ্যা 1, একের সাথে 1 গুণ দিয়ে প্লাস দিবা, দিয়ে দিলাম আমার প্লাস, কাহিনী শেষ। এরপরে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা আমরা জানি না, ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা এক্স। এরপরে ম্যাঙ্গানিজের কয়টা পরমাণু আছে, একটা পরমাণু আছে, এক তো আর লেখার কোনো দরকার নাই, লিখলামও না। ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত, ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা এক্স, ডিরেক্ট এক্সই লিখে দিলাম। এরপরে অক্সিজেনের পরমাণু আছে 4টা এবং অক্সিজেনের জারণ সংখ্যা -2। পরমাণু সংখ্যা এবং জারণ সংখ্যা আমরা সুন্দর করে লিখে ফেললাম, 4টা এবং এর জারণ সংখ্যা -2, শেষ, ইকুয়াল টু 0। তাহলে দেখেন আমাদের রুলসটা কিন্তু এটা কিন্তু কোনোভাবেই ভুলা যাবে না। প্রত্যেকটা পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যার গুণন ওই পরমাণুর জারণ সংখ্যা, এটা করে আবার যোগ, পরের পরমাণুর সংখ্যা প্লাস ওই পরের পরমাণুর জারণ সংখ্যা আবার যোগ, এইভাবে যে কয়টা পরমাণু আছে সবগুলার ইকুয়াল করলে আপনি 0 পাবেন, ঠিক আছে। এই তো এই কাহিনী, আর এক্সট্রা কোনো কাহিনী নাই। 1 1 1 এক্স, 4 দুগুণে 8 -0, তাহলে এখান থেকে কাটাকাটি গেলে -8 থেকে +1 গেলে -7, এক্স এর মান 7, তাহলে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা 7। এটা আপনারা তো অঙ্ক করবেনই, সাথে কিন্তু আপনাদেরকে এটাও একটু মনে রাখলে কিন্তু আপনাদের জন্যই ভালো হবে, কোনো কনফিউশন থাকবে না। পরেরটাতে চলে যাচ্ছি, এখানে আছে নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডের মেইন কেন্দ্রীয় মৌলকে, নাইট্রিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌল নাইট্রোজেন নিজে, তাই তো? তাহলে এক্সট্রা কি থাকলো, হাইড্রোজেন এবং অক্সিজেন। হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, অক্সিজেনের জারণ সংখ্যা -2, ঠিক আছে। এখান থেকে নিয়ে আসছি, বারবার দেখাচ্ছি যাতে সবার একটু মনে মুখস্থ হয়ে যায়। হাইড্রোজেনের +1, অক্সিজেনের -2। বাকিটা সেম কাহিনী, হাইড্রোজেনের পরমাণু একটা, হাইড্রোজেনের জারণ সংখ্যা একটা, নাইট্রোজেনের পরমাণু সংখ্যা একটা, লিখলাম না, নাইট্রোজেনের জারণ সংখ্যা এক্স ধরে নিয়েছি, অক্সিজেনের তিনটা পরমাণু জারণ সংখ্যা -2, বাকিটা ক্যালকুলেশন করে বের হয়ে যাবে নাইট্রোজেনের জারণ সংখ্যা 5, ঠিক আছে। এরপরে আরেকটা, এটাও ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে রাখি, এই দুটাই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। যে দুটো দেখতে একটু কঠিন, এটাই কিন্তু বেশি আসে, একটা পটাশিয়াম ডাইক্রোমেট আর একটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ঠিক আছে।
তো এখন দেখেন, এই সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে আমাদের সালফার হলো কেন্দ্রীয় মৌল এবং হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, অক্সিজেনের জারণ সংখ্যা -2, এগুলো আমরা কিন্তু জানি। তাইলে আমরা কি করব, হাইড্রোজেনের পরমাণু আছে দুইটা, হাইড্রোজেনের জারণ সংখ্যা 1, প্লাস সালফারের পরমাণু আছে একটা, লিখলাম না, সালফারের জারণ সংখ্যা এক্স, অক্সিজেনের জারণ সংখ্যা -2 এবং পরমাণু আছে কয়টা, 4টা। সুন্দর মতো ক্যালকুলেশন করলে আপনার অ্যান্সার আসবে সালফারের জারণ সংখ্যা 6। এই তো আর কি, এটা আমার মনে হয় যে বাকি তিনটা যদি বুঝে থাকেন এটার জন্য এক্সট্রা করে আর কিছু বলতে হবে না। তো এই ছিল আমাদের টোটাল জারণ সংখ্যার ম্যাথমেটিক্যাল টার্ম এবং খুবই ইজি যে ব্যাপার, যেটা আমাদের একের কোশ্চেনের জন্য অতি সংক্ষিপ্ত এবং মাঝে মাঝে সংক্ষিপ্ত প্রশ্ন এসে পড়ে। তো আমি মনে করি যে ভিডিওটা আপনারা যারা ধৈর্য সহকারে দেখেছেন তারা বুঝতে পেরেছেন, এবং যারা এখনও বুঝতে পারেননি তারা একটু স্লো করে যদি দেখেন হোপসো যে বুঝে যাবেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রবলেম থাকে বোঝার ক্ষেত্রে, বা যদি বুঝতেও পারেন, ইজিলিও যদি বুঝতে পারেন, আমাকে অবশ্যই কমেন্টে ফিডব্যাক জানাবেন, যাতে আমি একটু মনের শান্তি পাই যে ভিডিওটা বানানোর ফলে কিছু স্টুডেন্টের উপকার হয়েছে, আর তাহলে কিন্তু আমার এই ভিডিও বানানোর সার্থকতাটা আসবে। তো এই ছিল আমাদের জারণ বিজারণ চ্যাপ্টারের A to Z, আর কিছু বাকি নেই। তো আমরা পরবর্তী চ্যাপ্টারটি নিয়ে যখন কথা বলবো, সেই চ্যাপ্টারটি থাকবে হলো পানি চ্যাপ্টার, যেটা খুবই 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 শর্ট একটা চ্যাপ্টার এবং নাম শুনেই বুঝতে পারতেছেন যে চ্যাপ্টারটা কতটা ইজি হতে যাচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত আমরা এই জারণ বিজারণ যে চ্যাপ্টারটি পড়েছি সেটি নিয়ে প্রিপারেশন নিতে থাকবো। সামনে আর এক মাস মাত্র বাকি আছে আমাদের ফাইনাল এক্সামের, তো কোনো প্রকারের টাইম নষ্ট করব না আশা করি। তো নেক্সট চ্যাপ্টারের ভিডিও আসা পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং জারণ বিজারণ এই চ্যাপ্টারটি ভালোভাবে শেষ করব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।